লালবাজারে কি কি করার জন্য কংগ্রেস করে এই সমস্ত নেতা?
লালবাজারে কংগ্রেসের তো কোনো নিশান নেই। মসির ডাক্তার যে কংগ্রেসের নামটা ধরে চাঁদাবাজের কথাটা।
বাজারে বিরোধীদের হয়ে কেউ একজন দালালি করছে, নাম না করে বিস্ফোরক মন্তব্য করলেন চোপড়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক। বিস্তারিত আলোচনা করছি। দু হাজার ছাব্বিশের নির্বাচনের পূর্বে বিরোধীদের আহ্বান করলেন তিনি। আজ চোপড়া ব্লকের ঘিনিগাঁও গ্রাম পঞ্চায়েতের ধনিরহাট বাজারে তৃণমূল কংগ্রেসের একটি পদযাত্রা অনুষ্ঠিত হয়। জানা গেছে, আগামী উনত্রিশে জানুয়ারি ঘিনিগাঁও অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হবে। সেই সম্মেলনের প্রস্তুতি হিসেবে আজকের এই বিশেষ কর্মসূচি বলে জানা যায়। এদিনের কর্মসূচি থেকে বিরোধীদের আহ্বান করেন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি মোহাম্মদ রাজু, উপপ্রধান শকিমুল ইসলাম, অঞ্চল কনভেনার আইনুল হক, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক, অঞ্চল কর কমিটির চেয়ারম্যান হাসিবুল রহমান, অঞ্চল যুব সভাপতি মোজাম্মেল হক, অঞ্চল মাইনরিটি সভাপতি শফি কামাল সহ অন্যান্যরা।
তারিখে আমাদের লালবাজারে যে সম্মেলন ছিল, ওই জন্য একটা প্রচার সভা ছিল এটা।
এই পথসভার মধ্য দিয়ে মানুষকে কি বার্তা দিলেন?
ও দু হাজার ছাব্বিশে যে বললো ফজলু কাকু, প্রতিটা আমাদের যে সরকারের কথাগুলো বললো, তো আপদে বিপদে আমাদের যে সরকার সামনে খাড়া থাকতেছে, এই সরকারকেই নিয়ে কথা বললো। আমার নাম সকিমুল ইসলাম, ঘিন্নিগার উপপ্রধান।
আমি এখানে আহ্বান করলাম যে গোটা ভারতবর্ষের ক্ষেত্রে আজকে যেটা প্রধান হচ্ছে মানুষের শত্রু, যারা হচ্ছে উন্নয়ন বিরোধী এবং যারা হচ্ছে গণতন্ত্র বিরোধী এবং যেই দলটি হচ্ছে ভারতবর্ষের সমস্ত মানুষের জনবিরোধী নীতি ঠিক করে, তার নাম হচ্ছে বিজেপি। কারণ এই বিজেপিও আজকে নরেন্দ্র মোদী সরকার বেশ কয়েক বছর ধরে এখানে ভারতবর্ষ শাসন করছে, কিন্তু আমরা পশ্চিমবাংলায় এই নরেন্দ্র মোদী সরকারের কোনো সুফল আমরা পাইনি, কোনো প্রজেক্ট এবং কোনো উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি না। উল্টো যেটা হচ্ছে, অতীত দিনে যারা ইউপিএ গভর্নমেন্টের সময় যে দুটো সুযোগ তৈরি করা ছিল, সেই সুযোগ দুটি হচ্ছে, তার মধ্যে একটা হচ্ছে একশো দিনের কাজ গরিব মানুষের জন্য, এবং আরেকটা সুযোগ সুবিধা ছিল যে যে সমস্ত মানুষের মাথার উপরে ছাদ নেই তাদের বাড়ি করে দেওয়ার জন্য। এই দুটি কেন্দ্রীয় প্রজেক্ট তারা হচ্ছে যে উন্নয়ন করা বাদ দিয়ে তারা মানে কেন্দ্রীয় সরকার হচ্ছে পশ্চিমবাংলার প্রতি বৈমাতৃ সুলভ আচরণ করার জন্য, পশ্চিমবাংলার মানুষকে ভাতে মারবার জন্য তারা একশো দিনের প্রকল্পের টাকা এখানে দিচ্ছে না এবং যেটা কেন্দ্রীয় হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা তারা দিচ্ছে না। সেইখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জের মধ্যে আজকে আমাদের দিদি ঘোষণা করেছেন অন্ততপক্ষে একশো দিনের প্রজেক্টও আমাদের দিদির সরকার রাজ্য সরকারের মাধ্যমে চালু করবে। আগামী ফেব্রুয়ারি বা মার্চ শেষ হয়ে গেলে তার সুফলটা আমরা পাব। এবং আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে প্রায় এগারো লক্ষ বারো লক্ষ বাড়ি যেখানে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো বাংলা আবাস যোজনার মাধ্যমে তার জায়গা সেটা পড়েছে এবং ঘিন্নিগাঁও অঞ্চলেও আমরা পেতে এই সুযোগটা পেয়েছি।
সুতরাং আমরা মানুষকে বলতে চাই, এই বিজেপি সরকারের বিরুদ্ধে যদি আমরা আরও যেটুকু ভোট বাইরে এদিক ওদিক করে দু চার হাজার ভোট বেরিয়ে যায়, সেই ভোটটাকে নিষিদ্ধ করে আমরা যদি এক জায়গায় ফেলতে পারি এবং পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির হাতকে যদি আমরা শক্তিশালী করতে পারি, তাহলে দেশের স্বার্থে, দশের স্বার্থে, মানুষের স্বার্থে জাতীয় ক্ষেত্রে যে লড়াইটা তিনি লড়তে পারবেন, এই মানুষের সমর্থন নিয়ে, আস্থা নিয়ে, ভরসা নিয়ে তিনি আরও বেশি লড়াই করবেন বিজেপির বিরুদ্ধে। যে বিজেপিকে উন্নয়ন করা বাদ দিলাম, তারা এখন মসজিদের তলায় মন্দির খুঁজে বেড়াচ্ছে যে কোন মসজিদটা আজকে তার তলায় আছে। তো এত আকাল পড়ে গেছে, তারা জমিনের উপরে আর মসজিদ খুঁজে মানে মন্দির খুঁজে পাচ্ছে না, তারা মসজিদের তলায় যাচ্ছে। তার মানে কি? তার মানে এটা হচ্ছে দেশের অস্থিরতা তৈরি করা, একটা সম্প্রদায়কে আঘাত করা। আমাদের দিদি বলেছেন যে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ ধর্ম, আদিবাসী, অনাদিবাসী, বিহারি, বাঙালি যত পশ্চিমবাংলায় আছে তার নিরাপত্তার দায়িত্ব হচ্ছে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি এবং আমাদের দল। সেভাবে রূপরেখা ঠিক করে পশ্চিমবাংলায় কোনো হানাহানি নেই, কোনো কিছু নেই। সে কারণে বারে বারে বিজেপি এখানে ক্ষয়িষ্ণু হচ্ছে এবং হচ্ছে তৃণমূলের শক্তি বেড়ে যাচ্ছে।
এর পাশাপাশি লালবাজারে একজন চাঁদাবাজের কথা বলছিলেন আপনি, কি বলবেন আসলে কে?
লালবাজারে কি কি করার জন্য কংগ্রেস করে এই সমস্ত নেতা? ভেতরে ভেতরে ওই জাল বেছায়, কোনো কাজ হলে পরে ঠিকাদারের সঙ্গে আরও কারো সঙ্গে তারা ভিতরে গোপনে গিয়ে যোগাযোগ করো, ভাই আমি আছি, আমাকে কিছু দাও। এটা বিস্তারিত বলা যাবে আগামী দিনে, আরও প্রস্ফুটিত হোক, মানুষ জানে কে চাঁদাবাজি, কোন নেতা চাঁদাবাজি, এটা আমরা জানে, মানুষ জেনে গেছে।
বাজারে আপনারা সর্বক্ষণ থাকেন, কিন্তু একটা প্রসঙ্গ শোনা গেল চাঁদাবাজ, এই চাঁদাবাজ মানুষকে বিভ্রান্ত করছে কে?
এবার ব্যাপার হয়েছে সেটা উনি পরিষ্কার হিসেবে বলল না। যেমন লালবাজারে কংগ্রেসের তো কোনো নিশান নেই, যে মসির ডাক্তার যে কংগ্রেসের নামটা ধরে চাঁদাবাজের কথাটা বলে, যে কোনো জায়গায় উন্নয়নের কাজ হলে উনি গিয়ে যায় ঠেকায়, ভালো কাজ যেখানে হয়ে হলে উনি গিয়ে যায় সেখানে বিভ্রান্ত করে। এই জন্যই উনি বলল, এটাই হলো কথা। আর আজকে যে আমাদের পথসভাগুলো শুরু হয়েছে, আপনারা জানেন সংবাদ মাধ্যমে যে উনত্রিশ তারিখে আমাদের ঘিন্নিগা অঞ্চলের একটি লালবাজারে সম্মেলন হবে। এটা আমাদের ব্লক কমিটির সার্কুলারে সিদ্ধান্ত হয়ে ডেটগুলো হয়েছে। আমাদের কোর কমিটির মিটিংয়ের মাধ্যমে আমাদের তিনটা জুনে তিনটা স্টেট কর্নার করে পথসভা করে আমাদের প্রচার করার সিদ্ধান্ত হয়েছিল। তার মধ্যে চব্বিশ তারিখ কালকে কোটগোছে হয়েছে, আজকে পঁচিশ তারিখ ধনিহাটে হলো, কালকে ছাব্বিশ তারিখ ছাব্বিশ জানুয়ারির জন্য উৎসব আনন্দর জন্য কালকের দিনটা বাদ দিয়ে লালবাজারে আমরা পথসভা একটা মানে সারা অঞ্চলের লোক উপস্থিত হয়ে করব। উনত্রিশ তারিখে আমরা আশা করেছি যে আমরা অঞ্চল সম্মেলনটা একটা ইতিহাসে পরিণাম রাখব, এই আশায় আমরা কাজে নামেছি।
আমাদের ছোট ছোট করে কালকে ধনিয়াট কোটগঞ্জে ছিল, আজকে ধনিয়াট আছে, সাতাশ তারিখে লালবাজারে আছে।
আহ, কি বার্তা থাকবে মানুষের উদ্দেশ্যে?
আমাদের বার্তা এটাই থাকবে আমাদের অঞ্চল কমিটির পক্ষ থেকে যে সাধারণ মানুষকে আমরা ইয়ে করছি, আহ্বান করছি, আমাদের যে উনত্রিশ তারিখে সম্মেলন আছে সেখানে যেন সবাই আমাদের উপস্থিত হতে পারে।
দোকান উঠাই দিল।
কত মানুষের জমায়েতের আহ,
আমরা এখানে চার হাজারের উপরে আমাদের ইয়ে আছে, ডেলিগেট আছে, চার হাজার মানুষের উপরে আমরা জমায়েত করবো, এটাই আমাদের ইয়ে আছে।
সাতাশ তারিখে লালবাজারে আমাদের একটা পথসভা হবে, উনত্রিশ তারিখে আমাদের সম্মেলন হবে। এই সম্মেলনে প্রচার যাতে প্রতিটি মানুষ খবর পায়, কারণ তৃণমূল আজকে বিশাল বড় সংসার, অনেকেই খবর নাও পেতে পারে। ওই জন্য আমাদের একটা অভিনব পদ্ধতি নিয়েছি যে আমরা হাটে হাটে এবং প্রতিটি বুথে আমরা প্রচার সভা করতেছি এবং প্রচারগুলো যাতে মানুষের কাছে পৌঁছায় এবং সেদিন আমাদের সম্মেলনে যাতে সাফল্যমণ্ডিত হয়। যে সম্মেলনে আমাদের উপস্থিতি হার আমরা তিন থেকে চার হাজার টার্গেট নিয়েছি, যা মানুষের সাড়া পাওয়া যাচ্ছে তাতে হয়তো পাঁচ ছ হাজার হয়ে যাবে। এবং আমাদের প্রধান বক্তা হচ্ছে বিধায়ক হামিদুর রহমান সাহেব, আরও রাজ্য নেতৃত্ব দু চারজন আসবে এবং আগামী উনত্রিশ তারিখ আমাদের সম্মেলন খুব ভালোভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়া।